প্রত্যন্ত এলাকার কচিকাঁচা শিশুরা অবাক জল সংগ্রহে জলের চাহিদা পূরণের দৃশ্য উঠে এলো খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াকামি ব্লকের অধীন আঠারোমুড়া পাহাড়ের পাদদেশের আঠারোমুড়া এডিসি ভিলেজের পঁয়তাল্লিশ মাইল এলাকা থেকে। পানীয় জলের জন্য আজও প্রত্যন্ত এলাকার জনজাতি গিরিবাসীদের নিত্যদিনের সংগ্রাম। রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলির মধ্যে এমন পাহাড়ি জনপদ এলাকায় রয়েছে যেখানে পানীয় জলের জন্য প্রতিদিন সংগ্রাম করতে হচ্ছে। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চাতক পাখির মতন হন্যে হয়ে জলের উৎসের খোঁজে বের হতে দেখা যায় পানীয় জলের সংগ্রামীদের। ডান বাম কোনো সরকারের প্রশাসনিক ব্যবস্থায় বিশুদ্ধ পানীয় জলের চাহিদা পূরণ করতে ব্যর্থতা বলা যায় অনেকাংশে। তবে যাই হোক না কেন, জল ছাড়া জীবনে বেঁচে থাকার স্বপ্ন অধরা, হোক সে জল হোক পরিশ্রুত কিংবা অপরিশ্রুত, জল হলেই হলো। সব ধরনের জল যোগ্যভাবে বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে আজও সংগ্রহ করতে দেখা যায়। এমনই এক দৃশ্য পরিলক্ষিত হলো খোয়াই জেলার তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীন আঠারোমুড়া পাহাড়ের পাদদেশের এনএইচ আট সড়কের পঁয়তাল্লিশ মাইল এলাকায় থেকে। দেখা গিয়েছে, এই এলাকারই দুই শিশু রাস্তার পাশে জমে থাকা নোংরা আবর্জনা মিশ্রিত জল সংগ্রহ করছে হাঁড়ি দিয়ে ড্রামের মধ্যে। শিশুটি জানায়, এই সংগ্রহ করা জল দিয়ে রান্নার কাজ, স্নানের কাজ সহ পানীয় জলের অভাব দূরীকরণে সাহায্য করে। এই বয়স থেকে জলের অভাব অনটন পরিলক্ষিত করে খুদে দুই শিশু পরিবারের জন্য নোংরা আবর্জনা মিশ্রিত রাস্তার পাশে জমে থাকা জলই সংগ্রহ করছে। কেবলমাত্র বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন রয়েছে তাই বলে। তবে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, বর্তমান সরকারের প্রশাসনিক ব্যবস্থায় উপজাতি জনপদগুলিতে ধাপে ধাপে উন্নয়নের গতিধারা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আঠারোমুড়া পাহাড়ে বিভিন্ন এলাকায় পা রাখলেই করুণ দৃশ্য উঠে আসে। বেঁচে থাকার সংগ্রামে কত কিছুই করতে হচ্ছে জনজাতি গিরিবাসীদের।
লিগা নিতেছ?
Tani.
হুম।
আমি বাংলা ভাষা পারে না তো।
Tamoni bagwi twi oro?
Ang onani nok tangnani.
হুম।
Amtwini bagwi na omo twino.
Tamo khai?
Nok tango.
হুম হুম কি কি করবা?
Itani.
হুম।
ঘরে বানাই।
হুম।
ঘরে বানাই এটা জল।
রান্না করবা?
হ।
এই জল দিয়ে রান্না করবা?
হ।
মা বাবারে নিয়ে দিবা?
হ।
আর জল নাই তোমরা এদিকে?
নাই।
হ্যাঁ?
নাই।
জল নাই?
হ।
বা গাড়ি দিয়ে জল আয়নি?
আইব।
কোন সময় আয়ে?
দশটা এগারোটার সময়।
ডেলি আয়নি?
না, দুই দিন তিন দিন।
হ্যাঁ?
দুই দিন তিন দিন ওই আইব।
মানে একদিন আইলে তিন দিন আয় না?
হ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.